আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আসলাম সোলার প্যানেলের প্রাইস নিয়ে, অর্থাৎ এই গরমের মধ্যে সোলার প্যানেলের দাম কি অবস্থা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন genetic, long run, 3 star, Longi, rich এবং সোলারল্যান্ড গোল্ড এইসব প্যানেলের বর্তমানে দামের কি অবস্থা। তো বন্ধুরা, একটু কষ্ট করে ভিডিওটা খুব বেশি বড় হবে না, খুবই ছোট্ট একটা ভিডিও হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন আপনার পছন্দের প্যানেলের দাম কত। হয়তো এখানে আপনার পছন্দের প্যানেল নাও থাকতে পারে। তো যে কয়টা প্যানেলের কথা বললাম এসব প্যানেলের বর্তমান প্রাইস লিস্ট। তো বন্ধুরা, আগে বলে নেই, এই যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই প্যানেলগুলার কোথায় পাবেন, এই প্যানেলগুলোর যে দাম সেটা কোথায় থেকে নিতে পারবেন সেই ঠিকানাটাও আমার সাথে যোগাযোগ করলে আমি দিয়ে দিব। আর দ্বিতীয় কথা, আমি আরেকটু আলোচনা করব সেটা একটু পরে। তো বন্ধুরা, এখন বর্তমানে যে জেনেটিক সোলার প্যানেল, এই প্যানেলটার বর্তমানে যে দাম সেটা হলো 21 টাকা ওয়াট। কিছুদিন আগে 23 থেকে 24 টাকা ওয়াট ছিল, তো এখন বর্তমানে 21 টাকা ওয়াট। তারপরে যে প্যানেল সেটা রিচ সোলার প্যানেলও আপনার বর্তমানে 20 থেকে 21 টাকা ওয়াট পার ওয়াট। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে জেনেটিক সোলারের যে 130 ওয়াটের নিচে যে প্যানেলগুলো আছে সেগুলা আপনারা না নেওয়ারই চেষ্টা করবেন। তো মিনিমাম জেনেটিক যদি কেউ নেন 130 ওয়াট নেবেন, আর যদি এর নিচে আসেন তাহলে অন্য অন্য কোম্পানির নেবেন, অন্তত জেনেটিকের নেবেন না। কারণ আমি যতগুলা পরীক্ষা করে দেখেছি জেনেটিকের 100 ওয়াট বা 100 ওয়াটের নিচের প্যানেলগুলার খুবই আউটপুটের অবস্থা খুবই খারাপ। তো সেই জায়গা থেকে যদি কেউ 100 ওয়াট কেনেন তাহলে long run, Solarland gold অথবা রিচ নেবেন, তো জেনেটিক নেবেন না। আর যদি জেনেটিক নেন তাহলে 100 ওয়াটের উপরে নেবেন, 130 বা 150, এগুলো খুব। বন্ধুরা, Longi প্যানেলের দাম সর্বোচ্চ কমে গেছে। সর্বোচ্চ বলতে এখনকার বাজারে অনেকটাই কমে গেছে। আপনার গরমের মধ্যে এতটা কমে যাবে সেটা বলার এতটা চিন্তার বাহিরে। তো এখন Longi প্যানেলের যে দামটা এখানে আপনারা দেখছেন যে 360 ওয়াটের প্যানেল, 355 ওয়াটের প্যানেলগুলো 16 টাকা পার ওয়াট। তো এই প্যানেলটা এত কম দামে কোথায় থেকে নিতে পারবেন সেটার ঠিকানাটাও বলে দেব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তারপরে আপনারা যে অনেকের পছন্দের প্যানেল হতে পারে সেটা সোলারল্যান্ড গোল্ড। এই সোলারল্যান্ড গোল্ড প্যানেলের বর্তমান প্রাইস আপনার 23 টাকা পার ওয়াট। আমি যে জায়গা থেকে প্যানেলগুলা সংগ্রহ করি সেখানেই এই প্যানেলগুলোর এত কম দাম, এর থেকেও অনেকে কমেও 2-1 টাকা কমেও পেতে পারেন। তো আমি যেখান থেকে নেই সেখানে এই 23 টাকা ওয়াট। এবং লং রান যে সোলার প্যানেল আছে এই লং রান সোলারের দামও আপনার 23 থেকে 24 টাকা ওয়াট।
আপনার 24 টাকা ওয়াট এবং কোথাও কোথাও 30 টাকা ওয়াটও নিয়ে থাকে। তারপরে আপনার যে প্যানেলটা আছে 3 star solar panel, 3 star solar panel অনেক বাইফেশিয়াল এবং এন টাইপ প্যানেল। তো বন্ধুরা, এর মাঝে একটা কথা বলে নেই যে সবার শেষে যে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো সেটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো এই 3 স্টার প্যানেলের যে দামটা সেটা হলো 27 টাকা ওয়াট। তো 27 টাকা ওয়াট হলে আপনারা সর্বশেষ আপডেট প্রযুক্তি টেকনোলজিতে তৈরি করা 3 স্টার প্যানেল বাইফেশিয়াল। তো এটার 27 টাকা ওয়াট হলে আপনারা নিতে। বন্ধুরা, যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো যে অনেকেই এই মনো মনো বলতেছেন, আমি জানি না যে উন্নত কোম্পানিগুলার মনোর কী অবস্থা। তো বর্তমানে মনো মনো বলে যে প্যানেলগুলা বিক্রি করা হইতেছে, মানুষের ভিতরে মনোর একটা হাইপ সৃষ্টি করা হইতেছে। তো আমি এই এত যতগুলা প্যানেল লোড টেস্ট করেছি, এটা দেখার পর আমার কাছে মনো যে অত ভালো তা মনে হয়নি। আগের প্যানেলগুলো, আগের যে পলি প্যানেলগুলো, এটার যে আউটপুট, এটার যে অবস্থা, আউটপুটের অবস্থা, তার ধারের কাছেও মনো নাই, শুধু মনো নামে আছে, মানুষের মনে আছে। আর এই মনো অনেক ভালো, এটা প্রচার করার সুবিধা যায় কয়েকটা কারণে। তার মধ্যে অন্যতম একটা কারণ হলো যে আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ সোলার প্যানেল কিনে নেন কিন্তু কখনো লোড টেস্ট করেন না বা জানেন না আসলে কত ওয়াট পায়। এই কারণেই যদি মানুষ বুঝতে পারতো এবং জানতে পারতো এবং জানার কোনো সহজে কোনো কৌশল থাকতো, তাহলে এত মনো নিয়ে এত হাইপ হইতো না, তাহলে পলিটাই যে অনেক ভালো একটা প্যানেল সেটা বুঝতে পারতো। তো হয়তো মনো প্যানেল যারা পছন্দ করেন তারা আমার কথা শুনলে খারাপ লাগবে, তো এটাই বাস্তব। আপনারা আশেপাশে যদি পুরাতন কোনো পলি প্যানেল পান, দেখবেন যে সেই প্যানেলের ধারের কাছেও থাকবে না এই মনো প্যানেল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সোলার প্যানেলের আপডেট প্রাইস। তো সবার সুস্থ।